Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা যে স্বাভাবিক উদ্ভিদের আগে ক্লাস করেছিলাম তার সেকেন্ড পার্ট আলোচনা করব এবং যেরকম আমি বলেছিলাম যে আজকে আমরা পর্ণমোচী অরণ্য পড়ব, তার শ্রেণী বিভাগ, পার্বত্য অরণ্য এবং তার শ্রেণী বিভাগ এবং ভারতীয় অরণ্য সম্পর্কে কিছু বিবিধ যে তথ্য সেগুলো আলোচনা করব। তো কিছু ক্লাসের শেষে কিছু ইম্পর্টেন্ট যে ইনফরমেশন আছে সেগুলো আমরা ফরেস্ট সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি আমার কাজ তোমাদের ভালো লাগে, তোমরা চ্যানেলে নতুন হও বা পুরনো হও, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো ফার্স্টে যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য বা যেটাকে আমরা ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্ট বলছি। এই ডেসিডুয়াস ফরেস্টকে কিন্তু প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আর্দ্র ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য বা ট্রপিক্যাল ময়েস্ট ডেসিডুয়াস ফরেস্ট, আর একটা হচ্ছে ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী অরণ্য বা ট্রপিক্যাল ড্রাই ডেসিডুয়াস ফরেস্ট। তো প্রথমে দেখব আর্দ্র ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য বা ট্রপিক্যাল ময়েস্ট ডেসিডুয়াস ফরেস্ট। এক্ষেত্রে অনুকূল পরিবেশ কী কী? এক্ষেত্রে অনুকূল বার্ষিক যেটা গড় উষ্ণতা সেটা হচ্ছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস মোটামুটি, এবং আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ষাট থেকে পঁচাত্তর পার্সেন্ট বাতাসে। আর গড় বৃষ্টিপাতের পরিমাণ যদি ধরি তাহলে হচ্ছে একশো থেকে দুশো সেন্টিমিটারের মধ্যে। কী ধরনের উদ্ভিদ দেখা যায়? শাল, সেগুন, মহুয়া, আমলকি, বাদাম ইত্যাদি। ভৌগোলিক বন্টন কি, অর্থাৎ কোথায় কোথায় দেখা যায়? পশ্চিমঘাটের পূর্ব ঢালে, এছাড়া শিবালিকের পাদদেশে, তরাইয়ের যে ভাব্বার অঞ্চল আছে সেখানে, এছাড়া মণিপুর, মিজোরাম, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের যে পার্বত্য অঞ্চল আছে সেখানে, এছাড়া ছোটনাগপুর মালভূমি, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের একাংশে দেখা যায়। এ ধরনের উদ্ভিদদের বৈশিষ্ট্য কি? বসন্ত ও গ্রীষ্মের শুরুতে প্রথম যে ছ থেকে আট সপ্তাহ রয়েছে সেখানে উদ্ভিদের পাতা একেবারে ঝরে যায়, দেখে মনে হয় গাছগুলো পুরো মৃত, পুরো ন্যাড়া হয়ে যায়। তারপরে আস্তে আস্তে আবার পুনরায় গাছগুলিতে পাতা আসতে থাকে। বৃক্ষগুলির গড় উচ্চতা পঁচিশ থেকে ষাট মিটার এবং এই বৃক্ষগুলির যে কাঠ সেটা কিন্তু অত্যন্ত শক্ত এবং তার সঙ্গে তার পাশাপাশি কিন্তু খুব মূল্যবান, কারণ আমরা জানি শাল, সেগুন এই কাঠগুলো কিন্তু খুব, এবং এমনকি বাদাম কাঠও কিন্তু যথেষ্ট দামি। নেক্সট কি? ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী অরণ্য বা ট্রপিক্যাল ড্রাই ডেসিডুয়াস ফরেস্ট। এর অনুকূল পরিবেশ কি কি? এখানে যেটা উষ্ণতা রয়েছে সেটা হচ্ছে কিন্তু পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ একশো থেকে দেড়শো সেন্টিমিটারের মধ্যে।
কী কী গাছ দেখা যায়? বেল, পলাশ, খয়ের, কুল, চন্দন, অর্জুন। কোথায় কোথায় দেখা যায়? রাজস্থান, পশ্চিমঘাট পর্বত, এছাড়া পশ্চিমবঙ্গ বাদ দিয়ে ভারতের বাকি অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে কম বেশি এই ধরনের বনভূমি দেখা যায়। বৈশিষ্ট্য কী কী? শক্ত কাষ্ঠল, সরি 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 হ্যাঁ ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী অরণ্য যেটা আমি বলছিলাম, এর ডিটেলসগুলো এখানে দেওয়া রয়েছে। ওটা আমি জাস্ট বলছিলাম কিন্তু স্ক্রল করতে তোমাদের ভুলে গিয়েছি। তো যেটা বলছিলাম যে এখানে যে জিনিস কাঠগুলো দেখা যায়, এখানে দেখো যে এখানে এই দুটোর মধ্যে একটা জিনিস দেখো, এখানে কিন্তু আর্দ্র ভিজে আছে, গাছের পরিমাণগুলো তো একই রকম, কিন্তু এখানে যেহেতু শুষ্ক বলছে এখানে গাছের ঘনত্ব কিন্তু আস্তে আস্তে কম হয়ে আসছে। তো এখানে এই জন্যই বলছে যে মোটামুটি বিক্ষিপ্তভাবে সব জায়গাতেই, কারণ মেনলি ভারতবর্ষে যে ধরনের গাছ দেখা যায় সেখানে কিন্তু পর্ণমোচী অরণ্যই কিন্তু বেশিরভাগ দেখা যায়, অর্থাৎ রেন ফরেস্টের তুলনায় কিন্তু ডেসিডুয়াস ফরেস্টের পরিমাণই বেশি, এবং সেই হিসেবে কিন্তু ভারতের কম বেশি সব জায়গাতেই কিন্তু এই ধরনের বিক্ষিপ্তভাবে হলেও দেখা যায়। তো এদের বৈশিষ্ট্য যেগুলো হচ্ছে সেটা হচ্ছে বৃক্ষগুলি গড় উচ্চতা মোটামুটি কুড়ি মিটারের মধ্যে, ভূমির তলদেশ থেকে যথেষ্ট সূর্যকিরণ পাওয়া যায় বলে ঘাস এবং লতানো জাতীয় উদ্ভিদও কিন্তু এখানে জন্মায়। নেক্সট আমরা কি দেখব সেটা হচ্ছে পার্বত্য উদ্ভিদ বা মাউন্টেন ফরেস্ট। এই মাউন্টেন ফরেস্টকেও কিন্তু আবার পাঁচটি ভাগে ভাগ করা যায়। কি কি? আর্দ্রক্রান্তীয় অরণ্য বা যেটাকে ওয়েট টেম্পারেচার টেম্পারেট ফরেস্ট বলা হচ্ছে। সাধারণত এখানে উচ্চতা ভেদেই এই বন্টনগুলো করা হয়েছে। তো আর্দ্রক্রান্তীয় অরণ্য কোথায় দেখা যাচ্ছে? হিমালয়ের হাজার থেকে দু হাজার মিটার উচ্চতা পর্যন্ত এই ধরনের অরণ্য লক্ষ্য করা যায়। কোথায় কোথায় দেখা যায়? পূর্ব ভারতের পার্বত্য অঞ্চল, উত্তরাঞ্চল। এখানে কি কি উদ্ভিদ দেখা যায়? ওক, চেস্টনাট, শাল ইত্যাদি। নেক্সট হচ্ছে কি পাইন ফরেস্ট। এর উচ্চতা কি? হিমালয় পার্বত্য অঞ্চলে পনেরোশো থেকে সতেরোশো মিটার পর্যন্ত এই ধরনের অরণ্য লক্ষ্য করা যায়। পাইন ফরেস্ট মানেই বোঝা যাচ্ছে যে এখানে পাইন গাছের পরিমাণই বেশি। মিক্সড ফরেস্ট বা মিশ্র অরণ্য বলা হচ্ছে, এটা হচ্ছে হিমালয়ের দেড় হাজার থেকে আড়াই হাজার মিটার পর্যন্ত অংশে দেখা যায়। কী কী গাছ দেখা যায়? দেবদারু, চিনার, আখরোট ইত্যাদি লক্ষ্য করা যায়। সরলবর্গীয় অরণ্য বা কনফ সরি কনিফেরিয়াস ফরেস্ট, এটা হচ্ছে পূর্ব হিমালয় তিন হাজার থেকে চার হাজার মিটার উচ্চতায় এবং পশ্চিমে দু হাজার থেকে চার হাজার মিটার উচ্চতায় এই ধরনের অরণ্য দেখা যায়। কী কী গাছ দেখা যায়? Fir, spruce, উইলো।
আলপাইন ফরেস্ট বা আলপীয় অরণ্য হিমালয় চার হাজার মিটারের ঊর্ধ্বে যেখানে তুষার আবৃত থাকে সেই অংশে এখানে দেখা যায়। কি কি গাছ দেখা যায়? জুনিপার, বার্চ, রডোডেন্ড্রন। এখানে কিন্তু এই যে আলপীয় অরণ্য যেখানে বলা হচ্ছে সেখানে কিন্তু গাছগুলো খুব ছোট ছোট হয়, সাধারণত গুল্ম জাতীয় উদ্ভিদ এবং বেশিরভাগই কিন্তু যেটা হচ্ছে মানে খুব নরম কাঠের পাওয়া যায়। আলপাই আলপাইন ফরেস্ট বা আলপীয় অরণ্য কেন বলা হচ্ছে? কারণ ইউরোপের আল্পস পার্বত্য অঞ্চলে যেরকম উদ্ভিদ বা অরণ্য দেখা যায় সেই একই বৈশিষ্ট্য অরণ্য এখানেও হিমালয়ের এই অঞ্চলে দেখা যায় বলে এটাকে আলপি অরণ্য বা আলপাইন ফরেস্ট বলা হয়ে থাকে। তো আগের ক্লাসে আমি যেরকম বলেছিলাম যে আজকের ক্লাসে আমরা ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য এবং পার্বত্য অরণ্য পড়ব এবং তার পাশাপাশি কিছু ইম্পর্টেন্ট যে তথ্য রয়েছে ফরেস্ট সম্পর্কে সেগুলো আলোচনা করব। এবার কিন্তু আমরা সেগুলোই আলোচনা করব। তো প্রথমেই যেগুলো যে জিনিসগুলো আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে পৃথিবীতে মাথাপিছু বনভূমির যদি আমরা হিসেব করি তাহলে সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ হেক্টর। পৃথিবীতে মোট যতটা অরণ্য রয়েছে তার টু পার্সেন্ট অরণ্য কিন্তু ভারতবর্ষে রয়েছে। বনভূমির যদি আয়তন হিসেবে ভাগ করা হয় বা স্থান নির্ধারণ করা হয় তাহলে কিন্তু ভারতে তার স্থান হচ্ছে টেন্থ বা দশম। ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া কর্তৃক প্রকাশিত তথ্য অনুযায়ী এটা হচ্ছে একুশ বাইশে যে সার্ভে হয়েছিল সেই অনুযায়ী ভারতের যে বনভূমির পরিমাণ সেটা হচ্ছে সাত লক্ষ তেরো হাজার সাতশো উননব্বই বর্গ কিলোমিটার। বনভূমির মোট পরিমাণ অনুসারে ভারতের প্রথম পাঁচটি রাজ্য হচ্ছে মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা এবং তারপরে মহারাষ্ট্র। বনভূমির শতাংশ অনুযায়ী অর্থাৎ পার্সেন্টেজ অনুযায়ী যদি বল, আগেরটা ছিল কি এরিয়া ওয়াইজ, এটা হচ্ছে পার্সেন্টেজ ওয়াইজ যদি অনুযায়ী প্রথম পাঁচটি রাজ্য হচ্ছে মিজোরাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড। বনভূমির পরিমাণ সবচেয়ে কম কোন রাজ্যে? হরিয়ানা, চণ্ডীগড়। রাজ্য হিসেবে হরিয়ানা আর কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি হিসেবে চণ্ডীগড়। এরমভাবে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে কম বা নিম্নলিখিত যেগুলি রয়েছে তার মধ্যে কোন ইউনিয়ন টেরিটরিতে সবথেকে কম, তাহলে হচ্ছে রাজ্য হিসেবে হরিয়ানা আর চণ্ডীগড় হচ্ছে ইউনিয়ন টেরিটরি হিসেবে। শতাংশের ভিত্তিতে ভারতের নিম্ন বনভূমি রয়েছে হরিয়ানা, পাঞ্জাব এবং রাজস্থানে। ভারতের প্রধান অরণ্য গবেষণাগার কোথায় রয়েছে? সেটা হচ্ছে উত্তরাখণ্ডের দেরাদুনে। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা আমরা বলতে চলেছি সেটা হচ্ছে কি ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া ভারতের অরণ্য সংক্রান্ত যে আমরা বিভিন্ন রিপোর্ট পাই সেই রিপোর্ট তৈরির জন্য একটা স্যাটেলাইট বর্তমানে ব্যবহার করা হচ্ছে। সেই স্যাটেলাইটটা কি? সেটা হচ্ছে I R S রিসোর্সিয়েট রিসোর্স স্যাট টু কি? I R S resource sat two, resource sat for satellite two এই উপগ্রহ ব্যবহার করছে। এই জিনিসগুলো কিন্তু আমাদের একটু জেনে রাখতে হবে। এছাড়া আর কি কি আছে? ভারতের বেশিরভাগ এলাকা জুড়ে রয়েছে কিন্তু ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী বনভূমি, যেটা আমি আগেই বললাম যখন আমি ডেসিডুয়াস ফরেস্ট পড়াচ্ছিলাম, কিন্তু ভারতে রেন ফরেস্টের তুলনায় কিন্তু ডেসিডুয়াস ফরেস্ট বেশি রয়েছে। পশ্চিমবঙ্গের সুন্দরবন ভারত তথা পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। তামিলনাড়ুর পিচাভারম ভারতের দ্বিতীয় ম্যানগ্রোভ অরণ্য। এখন যেহেতু ফার্স্টগুলো খুব কমন হয়ে গেছে, সাধারণত সেকেন্ড থার্ড এগুলো দিয়ে কোশ্চেন আসে, তাহলে সেই হিসেবে কিন্তু এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া উড়িষ্যার ভিতরকণিকা অপর একটি ম্যানগ্রোভ অরণ্য। এরমভাবে কোশ্চেন আসতে পারে বর্তমানে উড়িষ্যার কোথায় একটি ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, তাহলে হবে ভিতরকণিকা। শাল গাছ সব থেকে বেশি পাওয়া যায় মধ্যপ্রদেশে, কর্ণাটকে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন গাছ? চন্দন গাছ। কর্ণাটকের চন্দন গাছের যে বিখ্যাত, তা সেটা আরও বেশি যদি আমরা মনে করতে চাই তাহলে কি একটা সময় আমরা জানতাম যে চন্দন কাঠের স্মাগলিং হতো কর্ণাটকে খুব, যে হিসেবে আমরা কি বলবো বীরাপ্পানের নাম জড়িত আছে। এটাকে যদি আরও ভালোভাবে ঘটনাগুলো ভালোভাবে জানতে চাওয়া যায় বা আরও ভালোভাবে যদি আমরা বুঝতে চাই বা একটু ভালোভাবে মেমোরিতে রাখতে চাই, তাহলে পুষ্পা সিনেমাটা যারাই দেখে রেখেছো তারা কিন্তু এই ব্যাপারগুলো আরও ভালোভাবে জানবে। আর যারা জানো না, মনে হয় যদি জানতেও হবে অথচ একটু ফ্রিতে এন্টারটেনমেন্টও হয়ে যাবে, তাহলে তোমরা পুষ্পা ফিল্মটা দেখতে পারো। যদিও এটা আমি কোনো ফিল্মের প্রমোশন করছি না, জাস্ট বলছি যে এরকমভাবে কোনো কোনো জিনিস দেখার মাধ্যমে যদি পড়া যায় তাহলে জিনিসগুলো আমাদের মধ্যে কিন্তু অনেক বেশি আমাদের মেমোরিতে থাকে। তো সেই হিসেবে চাইলে কিন্তু তোমরা দেখতে পারো। সেখানে চন্দন গাছ আছে, চন্দন গাছের কতটা প্রায়োরিটি, কীভাবে কী হচ্ছে, এগুলো দেখানো আছে, তো চাইলে দেখে নিতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।